প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে জানাইবে, আর তোমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কীরকম কমেন্ট পড়তেছে সেটাও তোমরা জানাইতে ভুল করবে না, কারণ তোমাদের কমেন্ট এবং আমি তোমাদের পরীক্ষার যে প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, তোমাদের প্রত্যেকটা সাজেশন কিন্তু 90 ভাগ 100 ভাগে, কোনো কোনো সাজেশন 100 ভাগ কমন, যেমন তোমাদের হাদিস, আকাইদ, তারপরে ইংরেজি প্রথম পত্র, এর আগের গণিত প্রায় 90% ছিল, এগুলো 100% পর্যন্ত কমন ছিল। যা সাজেশনে ছিল এখান থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন এসেছে, শতভাগ প্রশ্নই তোমাদের সাজেশনে ছিল। তো দেখাবে করে তোমাদের গ্রামার একদম ফ্রিতে তোমাদের, যাতে তোমরা পেজগুলো স্ক্রিনশট নিয়ে সুন্দর করে পড়তে পারো, এই জন্য সম্পূর্ণ পেজ একসাথে শেয়ার করতেছি। দেখে নাও তোমরা এখান থেকে, আশা করি তোমরা শতভাগ কমন পাবে প্রত্যেকটা। গ্রামার পার্টটা ভালো করে দেখে নাও, এবং প্রত্যেকটা সুবিধা হচ্ছে সবগুলোর উত্তর কিন্তু সাথে সাথে দিয়ে দেওয়া আছে। দেখো এই যে 4 নাম্বার উপরে যে 4 নাম্বার টেবিলটা আছে, যে অ্যান্সার শেষ হওয়ার সাথে সাথে ANS answer কিন্তু সাথে সাথে প্রত্যেকটা টেবিলের অ্যান্সার, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা সাথে সাথে পাচ্ছ। এই জিনিসটা তোমরা দেখে রাখো, এই কারণে তোমরা ভালো করে পড়বে। প্রত্যেকটার অ্যান্সার কিন্তু সাথেই দিয়ে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটার অ্যান্সার সাথে আছে, ভালো করে পড়বে। তো এখানে আমি সম্পূর্ণ সাজেশনটা তোমাদেরকে একদম ফ্রিতে দিচ্ছি। ভিডিও থেকে স্ক্রিন নিয়ে নাও, স্ক্রিনশট নাও এবং পড়তে সুবিধা হবে তোমাদের তখন। তারপরে এটা হচ্ছে তোমাদের filling gap activity without cloze article part of speech. এখান থেকে 1 নম্বর দেখো, তো সবগুলোরও উত্তর দিয়ে দেওয়া আছে। এখানে সুবিধা হচ্ছে তোমার উত্তর দিয়ে দেওয়া আছে, এটা পড়তে তোমাদের অনেক সুবিধা হবে। প্রত্যেকটার উত্তর দিয়ে দেওয়া আছে, আমি পড়তেছি না, পড়লে ভিডিওগুলো অনেক লং হবে যেহেতু লেখা বেশি, এই জন্য এইভাবে দিচ্ছি তোমাদেরকে। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, সুইটেবল টেবিল, প্রত্যেকটার স্ক্রিনশট তোমরা ভালোভাবে দিয়ে নাও। তো আশা করি এখান থেকে তোমরা ইনশাল্লাহ শতভাগ ইংরেজি প্রথম পত্রের মতো দ্বিতীয় পত্র শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তবে এই ক্ষেত্রে তারপরেও আমি তোমাদেরকে বলবো, ইংরেজি গ্রামার আসলে সাজেশন ভিত্তিক খুব কমে হয় ক্রিটিক্যাল ব্যাপার, এই কারণে তোমরা প্রত্যেকটা ইয়ের একটু নিয়মকানুনগুলো একটু ভালো করে জানবে। তাহলে হয়তো দেখা যায় যে একই টেবিল আসছে, হয়তো দুই একটা শব্দ বা ওয়ার্ড চেঞ্জ করছে, এতেই তোমরা ঘাবড়িয়ে গেছো যে এটা তো হুবাহু হয় নাই। হুবাহু অনেক সময় হয় না, বিশেষ কিছু সাবজেক্ট আছে যেগুলো হুবাহু আসে না, একই জিনিস আসে কিন্তু দেখা যায় যে একটা শব্দ এদিক সেদিক হয়ে গেছে, তোমরা মনে করবে যে এটা না, এটা মনে হয় আসেনি। তারপরে দেখো 5 নাম্বার কোশ্চেন ন্যারেশন, ন্যারেশনটাও দেখো ভালো করে দেখে নাও, প্রত্যেকটার অ্যান্সার, ন্যারেশনের অ্যান্সার দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটার অ্যান্সার দিয়ে দেওয়া আছে। এটা হলো তোমাদের জন্য সুবিধা, পড়তে অনেক সুবিধা হবে তোমাদের, প্রত্যেকটার অ্যান্সার সাথে সাথেই দিয়ে দেওয়া আছে। 11 নাম্বার, তারপর দেখো তোমাদের চেঞ্জিং সেন্টেন্স 6 নম্বর চেঞ্জিং সেন্টেন্স থেকে দেখো উত্তর সাথে সাথে, প্রত্যেকটারই উত্তর সাথে সাথে তোমরা পাবে একসাথেই, না আলাদা উত্তর শিট নয়, আলাদা উত্তর শিট নিয়ে তো খোঁজাখুঁজির দরকার, যাতে তোমরা খোঁজাখুঁজি করতে না হয়, এই জন্য একসাথে সবটি পেয়ে যাচ্ছ। প্রশ্ন শেষ, উত্তর শুরু, সাথে সাথে আবার পরের প্রশ্ন দেখে নাও। তো তোমাদের এটা একদম ফ্রিতে দিচ্ছি, তোমরা অনেকেই মেসেজ করতেছো ভাই তাড়াতাড়ি দেওয়ার জন্য, আসলে আমিও অনেক ব্যস্ত, নতুবা ইচ্ছা ছিল তোমাদেরকে এটা সকালে বা গতকালই দেওয়ার, ব্যস্ততার কারণে পারি না মিলাইতে সময়। তারপরেও দেখো রাস্তার পাশে আমি দাঁড়িয়ে ফোন থেকেই তোমাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, কম্পিউটারে বসারও সময় পাইনি। তোমরা দেখে নাও যাতে করে ভালো করে পরীক্ষা দিতে পারো, এই জন্যই এতটুকু। তারপর দেখো কমপ্লিটিং সেন্টেন্স, দেখো এটা দেখে নাও তোমরা। তারপর আমি চেষ্টা করব তোমাদের ফ্রি হয়ে বা রাতের মধ্যে তোমাদেরকে শর্ট করে একটা সাজেশন দেওয়ার জন্য, যেহেতু এখানে একটু লং, তারপরেও এগুলো তোমরা দেখে নাও ভালো করে, যদিও কালকে পরীক্ষা, একটু দেখে নাও ভালো করে। আশা করি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। তারপর আমি শর্ট করে সাজেশনটাকে আরও শর্ট করে দেওয়ার জন্য আপনার চেষ্টা করব। তারপরে 8 নাম্বার দেখো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সাথে সাথে দেওয়া আছে। টেবিলগুলো দেখো তোমাদের উত্তর সাথে সাথে দেওয়া আছে, প্রত্যেকটি টেবিলের উত্তরগুলো তোমরা সাথে পাইতেছো, এই কারণে পড়তে তোমাদের আশা করি অনেকটাই সুবিধা হবে। তারপরে দেখো 9 নাম্বার ট্যাগ কোশ্চিন, 9 নাম্বারে ট্যাগ কোশ্চিন দেওয়া আছে দেখো। তারপরে 2 নাম্বার, তো স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, সবগুলোরই স্ক্রিনশট দিয়ে নাও, অথবা তোমরা ভিডিওটাও ডাউনলোড করে নিতে পারো। এখান থেকে বাছাই করে আমি একটু ফিরে এখান থেকে বাছাই করে তোমাদেরকে আরও একেবারে একটু শর্ট করে দিয়ে দেবো। তবে সেখানে উত্তর সহ দেওয়া এই মুহূর্তে সম্ভব হবে না, এই উত্তরগুলো কালেক্ট করতে গেলে আবার অনেক লং সময় নিয়ে কাজ করতে হবে, সেজন্য আমি এখান থেকে বাছাই করে তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দেবো, উত্তরগুলো তোমরা এই মূল এখান থেকে মিলাই নেবে। হয়তো এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠার মধ্যে আমি তোমাদেরকে শুধু সাজেশন দিতে পারি, উত্তর ছাড়া সাজেশন একটি শর্ট করে দিতে পারি। সেই সাজেশনের উত্তরগুলো তোমরা এখান থেকে মিলে নেবে, এই ভিডিও থেকে বা এই স্ক্রিনশটগুলো থেকে ওই উত্তরগুলো এখানেই পাবে। এরপরে যদি শর্ট সাজেশন একটা দিয়ে দেয়, সেই শর্ট সাজেশনের উত্তরগুলো তোমরা এখানেই পাবে, এখান থেকে একটু কষ্ট করে মিলিয়ে নেবে। তারপরে 11 নাম্বার দেখো পাঞ্চুয়েশন, 11 নাম্বার দেখো পাঞ্চুয়েশনটা দেখো।
তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের পরীক্ষাগুলো কিন্তু ভালোই হচ্ছে আমার ধারণা। তোমরা যারা আমার ভিডিওগুলো ফলো করতেছো বা আমার ভিডিও থেকে তোমাদের কমেন্ট দেখে আসলে আমি অনেক খুশি হই মাঝে মধ্যে। আমার অশত ব্যস্ততার ভিতর দিয়েও তোমাদেরকে ভিডিওগুলো বানাইতে তোমরা নিজেরাই কমেন্ট দেখে উদ্বুদ্ধ করো। তো যাই হোক, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এই কারণেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা। তো তোমরা সবাই ছাত্র, এটা আমি বুঝি। এর আগেও তোমাদের প্রথম পত্রে হয়তো কয়েকজনের কাছে হালকা একটু হাদিয়া তো হচ্ছে দিয়েছে তোরা, আর এটাতে এই কারণে তোমাদেরকে একদম ফ্রিতে দিচ্ছি যাতে তোমরা একদম ফ্রিতে এটা পেয়ে যাও, টাকা পয়সা দেওয়া না লাগে। এই কারণে দেখো একদম ফ্রিতে। তারপরে সিভি দেখো অ্যাপ্লিকেশন, তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও এবং ভালো করে পড়ো। তারপরে 3 নাম্বার 4 নাম্বার দেখো, তারপরে 5 6, তারপরে দেখো 7 নাম্বার, তারপরে তোমার সিভি দেখো 8টা দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কমন পাবে তোমরা একটু দেখে নাও। একেবারে সিভিগুলো শর্ট করে দেওয়া হয়েছে, একেবারে শর্ট করে দেওয়া হয়েছে, ভালোভাবে পড়বে। তারপরে ফর্মাল লেটার দেখো, application to the principal for setting up a centre. তো এইভাবে তোমাদের দেখো, তারপরে 2, তারপরে দেখো, তো এভাবে তোমরা এগুলো মিলাই নাও, সুন্দর করে মিলাই নাও, স্ক্রিনশট দিয়ে নাও, পড়তে সুবিধা হবে। আমি পড়তে গেলে তো ভিডিও অনেক লং হবে, শুধু তোমাদেরকে পেজটা করে দেখাচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে পড়তে সুবিধা হয়, এই কারণেই। Application to the principal for full free studentship, subject হচ্ছে request for full free studentship. তারপরে দেখো paragraph, your Madrasa magazine, load shedding, a book fair, importance of learning English, internet, tree plantation, তারপরে মোবাইল ফোন, 21 ফেব্রুয়ারি, তারপরে দেখো তোমাদের composition, student life, discipline, my aim in life, value of time, physical exercise. তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সম্পূর্ণ সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, এখান থেকে কমন পাবে।